এই শাড়িটা পরার জন্য ঠান্ডা একটা সুন্দর ওয়েদারের জন্য ওয়েট করছিলাম।
সো
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? This is me Taposhi, welcome back to my another new vlog. এই শাড়িটার কালার কম্বিনেশনটা এত বেশি সুন্দর, ব্ল্যাক এবং গ্রিন।
এই
সামারের জন্য এই কালারটা একদমই পারফেক্ট। আর সাইড দিয়ে কিন্তু এরকম ঝুল লাগানো ছিল। এই শাড়িটা নেওয়া হয়েছিল আড়ং থেকে।
কে
আড়ং থেকে নেওয়া এই বাটিকের শাড়িটা আমার কাছে খুবই ভালো লেগেছে। তার সাথে আমি চিন্তা করছিলাম আমি একটা ব্ল্যাক কালারের পার্স নেব। সো এই পার্সটা আমার আড়ং থেকে নেওয়া। তার সাথে ম্যাচিং ইয়াররিং চুজ করছিলাম। আমার কাছে দুইটা ইয়াররিং ছিল, একটা হচ্ছে ব্ল্যাক এবং গ্রিন।
আ
তো আমি আসলে ভেবে পাচ্ছিলাম না কোনটা পরলে আমাকে ভালো লাগবে।
যে
যেহেতু বাইরে প্রচন্ড গরম, তাই আমি শাড়িটা পরে খুবই সিম্পল ভাবে একটু রেডি হতে চাচ্ছিলাম। এই গরমে আসলে মেকআপ না করাটাই ভালো, তবে আমি যেহেতু শাড়ি পরেছি, শাড়ির সাথে একটু হালকা মেকআপ না করলে কিন্তু একদমই ভালো লাগে না।
না
গরমে মেকআপ করার আগে অবশ্যই কিন্তু আমার মনে হয় ফেসে একটু আইস দিয়ে নেওয়া উচিত। আমিও কিন্তু ফেসে অনেকটা পরিমাণে আইস দিয়েছি।
এ
পরে খুবই হালকা করে একটু মেকআপ করে নিয়েছি। আর আইস দেওয়ার কারণে কিন্তু মেকআপটা খুব সুন্দর সেট হয়ে যায় ফেসে।
সে
সারাদিন যেহেতু অনেক বেশি গরম থাকে, তাই আমরা চিন্তা করেছি একদম সন্ধ্যার আগে একটু বের হব, যাতে করে গরমটা একটু কম লাগে। আর আমি যেহেতু শাড়ি পরে যাওয়ার পথে দেখছিলাম টাঙ্গাইলে বাণিজ্য মেলা হচ্ছে, তো আমার এখনো পর্যন্ত যাওয়া হয়নি, গেলে অবশ্যই চেষ্টা করবো একটা ব্লগ করার।
ছি
আমরা আজকে নতুন একটা জায়গায় এসেছি, যেটা টাঙ্গাইলে অলরেডি অনেকেই ঘুরে ফেলেছে। এটা হচ্ছে একটা পেট্রোল পাম্প। পেট্রোল পাম্প যে এতটা সুন্দর হয় এটা না দেখলে আসলে বুঝতে পারতাম না। তো অলরেডি এখানে আসতে আমাদের বেশ অনেকটা সময় লেগেছে। আমার বাসা থেকে এখানে আসতে অনেকটা সময় লেগেছে, যেহেতু একটু বাহির সাইড।
ছে এ
বেশি আগে ভিতরে যাইনি, প্রথমে আসলাম এই প্লেসটাতে। অলমোস্ট এখানে যারা আসে তারা সবাই মনে হয় এই জায়গাটাতে ছবি তুলে ফেলেছে। বাসায় যেহেতু আমার শাড়িটা, পুরো শাড়িটা আসলে দেখাইতে পারিনি ভিডিওতে, তাই এখানে আমার পুরো শাড়িটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি।
জি
যেহেতু এটা পেট্রোল পাম্প, তো আশেপাশে অনেক ট্রাক বাস ছিল। এখন আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলো, আমি কিন্তু গিয়েছিলাম 22 তারিখের দিকে, অনেকদিন আসলে হয়ে গিয়েছে।
ছে
যেহেতু জায়গাটা নতুন আর সব জায়গায় খুবই সুন্দর লাইটিং করা ছিল, দূর থেকে দেখতেই খুব ভালো লাগছিল। আমার দিক থেকে বলতে গেলে আমি তো প্রথমবার এত সুন্দর একটা পেট্রোল পাম্প দেখলাম, যেটা আমি আরো কিছু আপনাদেরকে দেখাবো। বাইরে থেকে যতটা ভালো লাগছিল, ভিতরে এসে এই জায়গাটা আরো বেশি ভালো লেগেছে। এটা এত বেশি সুন্দর।
এই জায়গাটাতে
এসে একটু মনে হচ্ছিল না যে কোনো পেট্রোল পাম্পে এসেছি, মনে হচ্ছিল এটা খুব সুন্দর একটা রিসোর্টের ভিতরে বা অন্যরকম কোনো রেস্টুরেন্টে এসেছি, ব্যাপারটা ছিল ঠিক এরকম।
একটু কম
মাঝের এই জায়গাটা আমার কাছে সব থেকে বেশি সুন্দর লেগেছে। এই জায়গাটা কিন্তু অনেক বেশি বড়, আমি জানি না আপনারা কতটুকু বুঝতে পারছেন, তবে এটা কিন্তু অনেক বিশাল একটা জায়গার মধ্যে এই পেট্রোল পাম্পটা।
এই ভেতরে
তো অবশ্যই রেস্টুরেন্ট আছে, অবশ্যই কিছু একটা ট্রাই করবো এখানে, যেহেতু এসেছি ফার্স্ট টাইম।
সো
এখনো যারা আসেননি এখানে এসে ঘুরে যেতে পারেন। আর খুব সুন্দর ছবি তোলার আসলে জায়গা আছে, ছবি তোলার অনেক প্লেস আছে।
আছে
একটা জায়গায় বসেই যে শুধু অনেক ছবি তুলতে হবে এরকমটা না, আপনি ঘুরে ঘুরে অনেকগুলো জায়গায় সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন।
ভিতরে
এসে দেখি যে পুরোটা অনেকটাই ফাঁকা ছিল, আর যেহেতু নতুন এই কারণে হতে পারে।
মেবি
তো এসে আমরা খাবার ট্রাই করতে চাচ্ছিলাম যে কোনো, যাতে একটু ভারী ফুড হয়।
আমি
যে সময়টা গিয়েছিলাম তখন ওনাদের আসলে মেনু কার্ডটা এখনো পর্যন্ত রেডি হয়নি, বেশ অল্প কিছু আইটেম একদমই ছিল, তার মধ্যে একটা ছিল হচ্ছে লাচ্ছি। তো আমরা কি খাবো সেটা ভেবেই পাচ্ছিলাম না। দেন ভাবলাম যে জুসের মধ্যে কিছু খাওয়া যায়। জুস বাদ দিয়ে পরে আমরা চিন্তা করলাম যে লাচ্ছিটা নেই।
অর্ডার
অর্ডারের পর খুব বেশি সময় ওয়েট করতে হয়নি, আর যেহেতু ভিড়টাও কম ছিল তাই। এখানে খাবার অর্ডার করার আগে অবশ্যই মাথায় রাখবেন আপনি প্রাইসটা জেনে কিন্তু এখানে খাবারটা অর্ডার করবেন।
এখান
এখানকার খাবারের প্রাইস কিন্তু অনেক বেশি। তো আমরা যেরকম বাহিরে বা রেস্টুরেন্টে যে টাইপের খাবার যে প্রাইসে খাবো, কিন্তু তার থেকে বেশি প্রাইসে আপনাকে খাবার খেতে হবে।
এই জায়গায়
তাই খাবার অর্ডার করার আগে অবশ্যই প্রাইসটা জেনে নেবেন। আমরা প্রাইস না জেনেই কিন্তু লাচ্ছি অর্ডার করেছিলাম, কিন্তু পরে দেখলাম যে দুইটা লাচ্ছির প্রাইস হচ্ছে 400 টাকা, যেটা আমার কাছে অনেকটাই বেশি মনে হয়েছে। কারণ আমরা বাহিরে যেভাবে লাচ্ছি খাই বা রেস্টুরেন্টে খাই, তুলনামূলকভাবে এখানে লাচ্ছির প্রাইস অনেক বেশি। টেস্ট এবং পরিমাণ এই দুটা কিন্তু সেমই ছিল, বাইরেও যেমন এখানেও ঠিক তেমন, বাট এখানে প্রাইসটা কিন্তু অনেক বেশি। এর জন্য খাবারের প্রাইস জেনে আপনারা খাবার অর্ডার করবেন। আর আমরা যে সময় গিয়েছিলাম, আমি তো বললামই, সেই সময় কোনো মেনু কার্ড ছিল না, ছিল তাও 22 তারিখের দিকে।
সেটা
এখন যেহেতু অলরেডি অনেক দিন হয়ে গিয়েছে, এখন হয়তো বা তারা মেনু কার্ড রেডি করে ফেলে। নেক্সট টাইম আর কখনো যাওয়া হবে কিনা জানি না, বাট যদি যাই তখন আপনাদের সাথে আবারও শেয়ার করব।
লেছে
আর একটা ব্যাপার আপনাদের সাথে শেয়ার করি, ওখানে যারা যাবেন, যে কেউ যদি গাড়ি নিয়ে যায় সে কথা আলাদা, বাট আমরা যেহেতু রিক্সায় গিয়ে যাওয়ার সময় তেমন কোনো প্রবলেম হয় নাই, বাট আসার সময় যেহেতু রাত হয়ে গিয়েছিল ওই টাইমে রিক্সা খুব একটা ওখানে পাওয়া যায় না।
ছিলাম
বেশ কিছুটা সময় হেঁটে এসে ওভারব্রিজ ক্রস করে কিন্তু তারপরে আমরা কিন্তু রিক্সায় উঠতে পেরেছি।
তো
তাই এই ব্যাপারটা খেয়াল রাখবেন। সাত্তার শপিং মলে চলে আসছে, এখান থেকে আমরা রাতের বা বিকালের কিছু খাওয়ার জন্য কিছু খাবার দাবার নিয়ে নিচ্ছি। ঘোরাঘুরি করতে তো ভালোই লাগে, তবে এই গরমে কিন্তু বেশিরভাগ সময় ঘোরাঘুরি করতে একদমই ভালো লাগে না, আর অনেকটা সময় বাইরে থাকলেও খুব বেশি ক্লান্ত লাগে। তাই খুবই তাড়াতাড়ি সবকিছু কমপ্লিট করে বাসায় চলে এসেছি। Thanks for watching my video. এতক্ষণ ধরে যারা আমার ব্লগটা দেখে ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
ছেন।
আমাকে ভালো লাগলে পেজটা ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।